বাংলা কলা অনুষদের একটি বিষয়। প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবাই বাংলা বিষয়ে পড়াশোনা করে। বাংলা বিষয় নেই এমন পাবলিক বিশ্ববিদ্যালয় খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের প্রথম সারির প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতেও রয়েছে বাংলা সাবজেক্ট। আবার যদি সাহিত্য নিয়ে বলি, তাহলে আমরা বলতে পারি মানুষ হয়ে ওঠার পেছনে সাহিত্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাহিত্য ব্যক্তির কল্পনা আর অনুভূতি নিয়ে কাজ করে। সাহিত্য পাঠের মাধ্যমে আপনি অন্যের প্রতি অনুভূতিশীল হয়ে উঠতে পারেন এবং বিভিন্ন উপাদানের আন্তঃসম্পর্ক বুঝতে পারেন। সাহিত্য আপনার তুলনা করার যোগ্যতা বাড়িয়ে দেয়, যুক্তিবোধ তৈরি করে এবং নতুন সিদ্ধান্ত নিতে সহায়তা করে। বাংলা বিষয়ে কেন পড়াশোনা করবেন? যোগাযোগ দক্ষতার জন্য ভাষা শিক্ষার বিকল্প নেই। সেটা যে কোনো ভাষার জন্যই প্রয়োজন। শুধু ভাষা শিক্ষা নয়, একজন ভালো মানুষ হওয়ার জন্য সাহিত্য শিক্ষার কোনো তুলনা নেই। সাহিত্য একজন মানুষকে বিকশিত মানুষ করে তোলে। সাহিত্য মানুষের অনুভূতি ও কল্পনা নিয়ে কাজ করে। বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করলে আপনি একজন ভালো বিতার্কিক হতে পারবেন ও যুক্তিনিষ্ঠ মানুষ হতে পারবেন। আপনার মধ্যে ভালো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা জন্মাবে। বাংলা সাবজেক্ট বাংলাদেশে কোথায় পড়ানো হয়? আমাদের দেশে অনেক সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট পড়ানো হয়। বাংলা সাবজেক্ট পড়ানো হয় এমন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তালিকা পর্যায়ক্রমে তুলে ধরা হল। বাংলা সাবজেক্ট পড়ানো হয় এমন সরকারি বিশ্ববিদ্যালয়: ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। বাংলা সাবজেক্ট পড়ানো হয় এমন বেসরকারি বিশ্ববিদ্যালয়: University of Development Alternative, Northern University Bangladesh, North Bengal International University, Gano Biswabidyalaya, Uttara University, South East University, Leading University, Asian University of Bangladesh, Sonargaon University, Rabindra Maitree University, Prime University, CCN University of Science and Technology ইত্যাদি।
বাংলা সাবজেক্টের চাকরির বাজারের চাহিদা। বাংলা পড়ার সুবিধা হল প্রায় সব ধরনের চাকরির সুযোগ খোলা থাকে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোথায় নেই বাংলা। ফলে শিক্ষকতা করার বিশাল ক্ষেত্র পড়ে রয়েছে বাংলার শিক্ষার্থীদের জন্য। বাংলায় উচ্চতর গবেষণার সুযোগ থাকায় এর মাধ্যমে দ্রুত ক্যারিয়ারের ওপরের ধাপে পৌঁছানো যায়। বাংলায় পড়ে সরকারি আমলা হতে বাধা নেই। বিসিএস পরীক্ষায় বাংলা বিভাগের শিক্ষার্থীরা খুব ভালো করেন। বিভিন্ন ব্যাংক, বিমা, এনজিও কিংবা সরকারি বেসরকারি চাকরির সুযোগ তো থাকছেই। অনুষ্ঠান উপস্থাপনা, আবৃত্তি, লেখালেখি, সম্পাদনা, ভাষা প্রশিক্ষণ এই ধরনের কাজ বেশ ভালোভাবেই বাংলার সঙ্গে যায়। বাংলা সাবজেক্ট পড়ে বাংলাদেশে যত চাকরি। বাংলাদেশে চাকরির ক্ষেত্রে সাবজেক্ট অনেক ক্ষেত্রেই গৌণ হয়ে যায়। তাই আপনি বাংলা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, তথাপি বিশেষায়িত কিছু চাকরি ছাড়া বাকি সব চাকরিই করতে পারবেন। তবে সব চাকরি করতে পারলেও সেক্ষেত্রে অনার্স, মাস্টার্সের ভালো ফলাফল দরকার হবে। তাই আপনি কোন সাবজেক্টে অনার্স করছেন সেদিকে চিন্তা না করে বরং আপনি আপনার সাবজেক্টে কতটা পারদর্শী হতে পারছেন সেই দিকে লক্ষ্য রাখা ভালো। সরকারি, বেসরকারি, ব্যাংক, বিসিএস প্রায় সব চাকরিতেই আপনার বাংলা সাবজেক্টে অনার্স, মাস্টার্স শেষ করে ঢুকতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের এডি, গবেষক, আন্তর্জাতিক সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তা, ব্যাংকে চাকরি, এনজিওতে চাকরি, মাল্টিন্যাশনাল কোম্পানিতেও চাকরি, বিসিএস দিয়ে ক্যাডার হওয়ার সুযোগ, হাই স্কুলের শিক্ষক সরকারি ও বেসরকারি, কলেজের শিক্ষক সরকারি ও বেসরকারি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পাবলিক ও প্রাইভেট, বিসিএস দিয়ে নন ক্যাডার জব করা, সকল প্রকার সাধারণ সরকারি চাকরি, প্রাইমারি স্কুলের শিক্ষক সরকারি ও বেসরকারি। এছাড়াও আরও অনেক চাকরি রয়েছে যা বাংলা সাবজেক্টে অনার্স মাস্টার্স করে যোগ দেওয়া যায়।